নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও একটি মজাদার খুবই সফট একটি বানরুটির রেসিপি নিয়ে চলে এলাম।
রুটিটি কত সুন্দর নরম হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখাবো।
কত সুন্দর রুটিটা সফট হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে রুটিটি, খুবই সফট হয়েছে।
চলুন বন্ধুরা, এই সুন্দর বানরুটির রেসিপিটি শুরু করা যাক।
বান রুটিটি বানানোর জন্য প্রথমে একটা বাউল নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটোকে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো 1.5 কাপ ময়দা। দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপেরও একটু কম চিনি। মিষ্টিটা আপনারা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেবো সামান্য একটু নুন। দেবো 2 চামচের মতো বাটার। দেবো 1 চামচ ইস্ট। দিয়ে সব কিছুকে সুন্দর করে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন একটু উষ্ণ গরম দুধ দিয়ে আমি ডোটাকে সুন্দর করে নরম করে একটু মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 চামচের মতো। গুঁড়ো দুধটাকে দিয়েও সুন্দর করে মেখে নেব। ডোটাকে আমি খুব নরম করে মেখে নিয়েছি। এখন আমি একটু সামান্য একটু তেল দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। 10 মিনিট ধরে খুব সুন্দর করে মথে নিয়েছি।
এখন 1 ঘন্টা ঢেকে রেস্টে রাখবো।
দেখুন আমি 1 ঘন্টা পরে চলে এলাম। দেখুন ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে এসছে। এখন আমি হাবাটাকে সরিয়ে নেব। ময়দাটাকে আবার একবার মেখে নেব। ময়দাটাকে আরও একবার সুন্দর করে মেখে নেব। ময়দাটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি কেটে নেব। আমি একটি কেক বেক করা বাটি নিয়ে নিয়েছি। এখন অয়েল দিয়ে দেবো সামান্য একটু।
একটি ব্রাশের সাহায্যে আমি অয়েলটাকে কোট করে নেব সুন্দর করে।
আমি কিন্তু কোনো বাটার পেপার ইউজ করছি না। এখন বানরুটিগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি সব রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ ঢেকে রেস্টে রাখবো। আমি 10-15 মিনিট পরে আবারও চলে এলাম। দেখুন বানগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি ওপর থেকে একটু ডিমের কুসুমটাকে সুন্দর করে ফাটিয়ে এটাকে একটু ব্রাশ করে দেবো ওপর থেকে, এতে কালারটা খুব সুন্দর আসবে। একটু এগ ব্রাশ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো একটু সাদা তিল। এটা তিল দেখতেও খুব সুন্দর লাগবে রুটিটা, জন্য একটু ওপর থেকে আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা না পছন্দ করলে স্কিপ করতে পারেন।
চলুন তাহলে রুটিটাকে আমি গ্যাসেই কুক করব।
আমি 10 মিনিট আগে কড়াটা বসিয়ে নিয়েছি, ঢেকে একটু গরম করে নিয়েছি, এখন বসিয়ে দেব।
গ্যাসটাকে লো ফ্লেমে 1 ঘন্টা কুক করে নেব।
দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা পরে চলে এলাম, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, এখন খুলে নেব। দেখুন বন্ধুরা, আমার রুটিটা কিন্তু হয়ে গেছে, এখন গরম। এখন আমি রুটিটাকে নামিয়ে নেব। রুটিটাকে আমি নামিয়ে নিয়েছি। গরম থাকতে থাকতে ওপর থেকে একটু বাটার দিয়ে দেব। বাটারটা দিলে রুটিটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমি রুটিটা কিন্তু ডিমোল্ড করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, রুটিটা কালারও এসেছে খুব সুন্দর। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।